বিসমিল্লাহির রহমানির রহিম। MT Mizan Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। এই পর্বে আলোচনা করব নবম-দশম শ্রেণীর ৯.২ ত্রিকোণমিতিক অনুপাত ২০ নম্বর প্রশ্নের সমাধান। আজকে আলোচনা করব ২০, ২১, ২২ শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তোমরা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল তোমাদেরকে। আমি এখানে দেখো কি বলছে, সমাধান করো। কি বলছে, cos a minus sin a, cos a plus sin a equal to √3 minus 1, √3 plus 1। এখানে আমরা সমাধান বলতে এখানে a এর মানটা নির্ণয় করতে হবে, কত ডিগ্রি কোণের মানটা নির্ণয় করতে হবে, a এর মানটা নির্ণয় করতে হবে। ওকে, আমি অঙ্কটা একটু তুলে নিই, তোমরা দেখো। দেখো আমি অঙ্কটা তুলে নিলাম। এই অঙ্কটা করার প্রথমে তোমাদেরকে একটা জিনিস সম্পর্কে জানতে হবে, যে যোজন এবং বিয়োজন সম্পর্কে জানতে হবে। আমি সেটা নিয়ে একটু আলোচনা করি, তারপরে অঙ্কটা চলে যাব। দেখো এখন আমরা শিখব হচ্ছে যোজন বিয়োজন। যোজন মানে যোগ, বিয়োজন মানে হচ্ছে বিয়োগ। তার মানে মনে করো উপরে আছে এ আর নিচে হচ্ছে বি, এটা হচ্ছে লব আর এটা হচ্ছে হর। এই দুইটারই যোজন বিয়োজন করলে কি হবে দেখো, যোজন বিয়োজন করলে হবে এ প্লাস বি, মানে যোজন করলাম এ মাইনাস বি। তার মানে প্রথমে উপরে যা আছে তাই লিখবো, এখানে উপরে যা আছে তাই লিখবো, আর নিচেরটা উপরের সঙ্গে প্লাস করবো একবার, একবার বিয়োগ করে দেবো। আরও একটা উদাহরণ দেই, মনে করো এক্স প্লাস ওয়ান আছে উপরে আর নিচে হচ্ছে এক্স মাইনাস ওয়ান। সেক্ষেত্রে যোজন বিয়োজন কেমন করে করব দেখো, প্রথমে কি করব, উপরে যা আছে তাই লিখবো, মানে লবের মধ্যে যা আছে তাই লিখবো, এক্স প্লাস ওয়ান, নিচেও লিখবো এক্স প্লাস ওয়ান লিখলাম। এখন যোজনের জন্য প্লাস দেবো এখানে, বিয়োগের জন্য মানে বিয়োজনের জন্য এখানে মাইনাস দিব, দিলাম। দেওয়ার পর একটা নিচেরটা লিখবো, নিচেরটা লিখবো ব্র্যাকেট এক্স মাইনাস ওয়ান, মানে এই যে নিচেরটা লিখলাম, এখানেও লিখবো যে এক্স মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। আমি এখানে একটা কাজ একবার করে দিলাম, এখানে ব্র্যাকেট হওয়ার কথা ছিল, হ্যাঁ, এই মাইনাস থাকার কারণে এই মাইনাসটা প্লাস হয়ে গেল। আমি আশা করি যে তোমরা বুঝতে পারছো। আরও একটা দিব, যোজন বিয়োজন আর একটু বুঝাই, তারপরে আমরা অঙ্কতে ডাইরেক্ট চলে যাব। যেমন এখানে আছে এক্স স্কোয়ার, নিচে হলো ওয়াই স্কোয়ার, তাহলে এটার যোজন বিয়োজন কিভাবে করব? তাহলে x square plus y square পাবো একবার, আর নিচে পাবো x square minus y square. ভালো করে লক্ষ্য করো, একই জিনিস। এই কাজটাই আমরা এই অঙ্কের ক্ষেত্রে প্রয়োগ করব। দেখো বা যোজন বিয়োজন করব, তাহলে কিভাবে করব? উপরেরটা আগে লিখবো, হ্যাঁ লিখিও cos A minus sin A, এই একই জিনিস নিচেও লিখবো cos A minus sin A, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য বিয়োগ দিলাম। এখন নিচেরটা উপরে লিখবো হচ্ছে cos A plus sin A, ব্র্যাকেটের মধ্যে লিখলাম তোমাদেরকে একটা জিনিস বুঝে দেওয়ার জন্য। দেখো ব্র্যাকেটটা দেই, cos A plus sin A, bracket আমি পরে তুলে দিব, সমান এই পাশেও যোজন বিয়োজন করব, তার মানে √3 মাইনাস 1, নিচেও লিখবো √3 মাইনাস 1, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য বিয়োগ দিলাম। এখন ব্র্যাকেটের মধ্যে লিখবো √3 প্লাস 1 √3 মাইনাস 1। আমি কিন্তু ব্র্যাকেট না দিয়ে ডাইরেক্ট উত্তর লিখতে পারতাম, তোমরা একদম ক্লিয়ার হবে, হ্যাঁ, এই জন্য আমি ব্র্যাকেটটা দিয়ে দিলাম। এখন ব্র্যাকেটটা তুলে দিলে শর্তটা কি, এখানে অধিকাংশ ছাত্ররা ভুল করে এখানে এই ব্র্যাকেটের ক্ষেত্রে, এই জন্য আমি এটা দিয়ে দিলাম। হ্যাঁ, কি করবো, ব্র্যাকেট তুলে দেওয়ার পরে cos A minus sin A plus cos A plus sin A, আর নিচে cos A minus sin A minus cos A, এই যে মাইনাস তার কারণে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস sin A। আমি আশা করি যে তোমরা বুঝতে পারছো এই জিনিসটা। এই কাজটা আমি এখানেও করে নেব, √3 মাইনাস 1 প্লাস √3 প্লাস 1, আর এখানে √3 মাইনাস 1 মাইনাস √3, এই যে মাইনাসে মাইনাসে প্লাস 1। আশা করি যে বুঝতে পারছো। এটাকেই বলা হচ্ছে যোজন এবং বিয়োজন। তাহলে এখন কাটাকাটি যায় কি একটু দেখি, এই যে minus sine A plus sine A, আবার এখানে plus cos A minus cos A, তাহলে উপরে কি পাবো দেখো, বা কজ এ কজ এ মানে 2 cos A, 2 cos A, আর নিচে কি পাবো minus sine A minus sine A, মানে হচ্ছে মাইনাস 2 সাইন এ। আর এই পাশে কি পাবো দেখো, এই যে মাইনাস 1 প্লাস 1 কাটা, এই পাশে কাটা হচ্ছে প্লাস √3 মাইনাস √3। তাহলে উপরে কি পাবো দেখো তো, এখানে আছে √3 আর √3, মানে দুইটা √3, দুইটা √3, আর নিচে পাবো হচ্ছে নিচে কি পাচ্ছি এখানে, এখানে কি ভুল গেল নাকি একটু দাঁড়াও তো। ও এখানে তো আমাদের সূত্রে এখানে তো আমার প্লাস ছিল, দেখছো? এই যে নিচে তো প্লাস ছিল, আমি এখানে একটা জিনিস লিখতে ভুল করছি, এখানে প্লাস ছিল, তার মানে এই যে এখানে প্লাস দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে মাইনাস হতো, আশা করি বুঝতে। তাহলে এখানে -1 -1, তার মানে -2, বুঝতে পারলে? দেখো ভালো করে অঙ্কটা দেখো কোথায় ভুল গেল। এখানে কিন্তু ব্র্যাকেটের মধ্যে এখানে এই যে প্লাস থাকার কথা ছিল, আশা করি বুঝতে পারছো। দেখো এখন কি করব, বা এই দুই আর নিচের দুই কাটা, এই দুই আর নিচের দুই কাটা, এই পাশ থেকে মাইনাস, এই মাইনাস থেকে মাইনাস, এক সব যদি কেটে দিই, ভালো করে লক্ষ্য করো আমি কি করতেছি, এই দুই এই দুই কাটা, তাহলে থাকবে হচ্ছে কজ এ আর নিচে থাকবে সাইন এ। বাম পক্ষের মাইনাস আর এই পক্ষের মাইনাস দুটাই কাটা, তার মানে হচ্ছে কাটা যায় কিভাবে, এই পাশে যদি -1 এবং এই পাশে যদি -1 দ্বারা গুণ করে দেই তাহলে মাইনাস মাইনাস প্লাস, বুঝতে পারতিস? দুই দুই কাটা, এই মাইনাস মাইনাস কাটা, এই পাশে থাকবে শুধু √3, বুঝতে পারলে? দেখো শুধু √3 থাকতেছে। এখন দেখো তো cos A divided sin A, সূত্র কি? Cot A √3, cos A divided sin A সূত্র cot A, সেই আগের নিয়ম। এখন cot A, এখন বলো তো এখানে যেহেতু দেখো এখানে যেহেতু √3 আছে, cot A আছে, তাহলে এই পাশেও cot নিয়ে আসতে হবে। এখন বলো তো cot কত ডিগ্রির মান √3, cot কত ডিগ্রি মান √3, এটা আমরা জানি যে 30 ডিগ্রি মান হচ্ছে √3, বুঝতে পারতেছ? তাহলে cot cot চলে গেলে বা এ সমান থাকবে হচ্ছে 30 ডিগ্রি, এটা আমাদের অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার। তার মানে এ এর মান পেয়ে গেলাম। কোনো সমস্যা হলো আমাদের তো পার্সোনাল এবং প্রাইভেট দুটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমরা সেখানেও আলোচনা করব এবং সেখানেও হচ্ছে বিভিন্ন সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব, সমস্যার সমাধানের চেষ্টা করব। এখন এই পর্বে আলোচনা করব নাম্বার হচ্ছে, এটা কত নাম্বার গেল 20, এইবার আলোচনা করব 21 নাম্বার। ও এখানে একটা জিনিস খেয়াল করে দেখো তোমরা, 21 নম্বর প্রশ্নটা, এই যে 18, 19 আর 21 একই রকম প্রশ্ন। দেখো এখানেও আছে এ বি সূক্ষ্মকোণ, দুটা সমীকরণ দেওয়া আছে, এখান থেকে মান নির্ণয় করতে হবে। কিন্তু তোমরা কি পাবে না, এটা করে দিতে হবে? আচ্ছা যাই হোক, আমি তারপর করে দিব তোমাদেরকে। নাম্বার 21, দেখো প্রথমে কি লিখবো, এই সমীকরণ থেকে এ প্লাস বি একটা সমীকরণ পাবো, এই সমীকরণ থেকে আরেকটা সমীকরণ পাবো, একবার যোগ করবো একবার বিয়োগ করবো, করে হচ্ছে এ এবং বি এর মানটা পেয়ে যাব। দেখো Number 21, cot A plus B equal to 1, cot A plus B equal to 1। ও এখানে আছে সাইন কস ছিল, আর এখানে হচ্ছে কট দেওয়া আছে। ওকে, ব্যাপার না, ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। বা কট এ প্লাস বি, এখানে যেহেতু কট আছে তার মানে কটই নিয়ে আসতে হবে। কট কত ডিগ্রি মান 1, কট 45 ডিগ্রি মান হচ্ছে 1। বা কট আর কট যদি চলে যায় তাহলে থাকবে হচ্ছে এ প্লাস বি 45 ডিগ্রি, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। আবার নিচের সমীকরণটা আছে হচ্ছে, আবার লিখবো যে আবার cot A minus B equal to root 3, root 3 cot A minus B, হ্যাঁ ঠিক আছে। এরপর দেখো বা খুব easy, cot A minus B, এখানে যেহেতু কট আছে তাহলে আবার কট নিয়ে আসতে হবে। কট কত ডিগ্রি মান √3, কট আমরা জানি যে 30 ডিগ্রি মান হচ্ছে √3। তাহলে কট কট চলে গেলে আমাদের থাকবে হচ্ছে A minus B equal 30 degree, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন কি করব, 1 নম্বর সমীকরণ যোগ 2 নম্বর সমীকরণ করে পাই। আমার আগের লেকচার যারা দেখছো, ভিডিওটা দেখছো, তাদের জন্য এই অঙ্কটা 21 নম্বর অঙ্কটা কোনো ব্যাপারই না। হ্যাঁ, এই জন্য কোনো ভিডিও তোমরা বাদ রাখবে না, স্কিপ করবে না, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। আচ্ছা, তাহলে এ প্লাস বি সমান 45 ডিগ্রি, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। এ মাইনাস বি এটা হচ্ছে 30 ডিগ্রি, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। যোগ করলে বি আর বি কাটা, এ পাশে থাকবে 2a আর এ পাশে থাকবে হচ্ছে 70 75 ডিগ্রি, বা এ সমান 75 ডিগ্রি ভাগ 2, 75 ডিগ্রি ভাগ 2। অতএব এ সমান পাবো, এটাকে যদি ভাগ করি, আচ্ছা মিশ্র ভগ্নাংশ করার আমি তোমাদেরকে একটা ফর্মুলা শেখাই ক্যালকুলেটরে, হ্যাঁ কেমন করে মিশ্র ভগ্নাংশ প্রকাশ করবে। তোমরা কি দেখতে পাচ্ছ নাকি জানি না, অন করলাম, এখানে 75 ভাগের সময় এই যে এ বি সি আছে দেখো, এই যে দেখতে পাচ্ছ নাকি, এই যে এ বি সি, এখানে চাপবো, চাপার পরে ভাগ কত আছে 2, এই 2 চাপবো, এখন সমান দিব, তাহলে কি আসলো দেখো, 37 1 2। তার মানে ভালো করে লক্ষ্য করো, তোমরা কি বুঝতে পারতেছো নাকি? 75 ভাগের সময় যে এ বি সি দিলাম, তাহলে আমরা লিখতে পারবো 37 1 হচ্ছে উপরে, নিচে হচ্ছে 2। এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ করা হচ্ছে নিয়ম। হ্যাঁ, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা 37 1 উপরে মানে লব আর 2 হচ্ছে নিচে হর। আশা করি বুঝতে পারছো। এত ডিগ্রি আমরা কি লিখবো, এত ডিগ্রি, এটা হচ্ছে এর মান। এখন বি এর মানটা কিভাবে নির্ণয় করব? এর মান যদি কোনো সমীকরণে বসায় দাও সেক্ষেত্রেও হয়, আবার বিয়োগ করলে হয়, তোমাদের ইচ্ছা। কি করবে বলো? 1 নম্বর সমীকরণ বিয়োগ 2 নম্বর সমীকরণ করে পাই। 1 নম্বর সমীকরণটা ছিল A plus B equal to 45, A minus B equal to 30 degree. বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন, তাহলে এ আর এ কাটা, বি আর বি থাকবে হচ্ছে 2b। আবার হচ্ছে এখানে 45 থেকে যদি 30 বাদ দিই তাহলে থাকবে হচ্ছে 15 ডিগ্রি, বা বি সমান 15 ডিভাইডেড 2, 15 ডিভাইডেড 2। তাহলে এই মানটা যদি আমরা এখন মিশ্র করি, তোমরা বুঝতে পারতেছো কী করবো ক্যালকুলেটরের সাহায্যে। দেখো প্রথমে 15 তুললাম, হ্যাঁ লাইটের আলোর জন্য দেখতে পাচ্ছ নাকি জানি না, দেখো 15 তুললাম প্রথমে, হ্যাঁ 15 তুললাম, এই যে এ বি সি দিলাম, চিহ্ন দিলাম, তারপর হচ্ছে 2 দিলাম। আবার বলি এ বি সি মানে হচ্ছে এই যে এইটা এ বি সি। এখন যদি আমি সমান চাপি তাহলে কত বেরোলো 7, মানে হচ্ছে এটা সমান লিখতে পারবি 7 পূর্ণ, উপর হচ্ছে 1 আর নিচে হচ্ছে 2, এত ডিগ্রি। হ্যাঁ, তাহলে এর মান এত, বি এর মান এত, এটা আমাদের অ্যান্সার। তাহলে আমরা এখানে লিখি যে নির্ণেয় মান, অতএব নির্ণেয় মান এ সমান 37 এত ডিগ্রি, বি সমান 7 পূর্ণ এত ডিগ্রি, এটা আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এই পৃষ্ঠাটা শেষ করার জন্য 195 পৃষ্ঠা শেষ করার জন্য আর একটা অঙ্ক আছে, আমি এই অঙ্কটা এখানে করে দিব এই ভিডিওতেই। অঙ্কটা হচ্ছে নাম্বার 22। গিভেন দেওয়া আছে এ সমান 30 ডিগ্রি, বাম পক্ষ বাম পক্ষ দেওয়া আছে cos 3a, okay, cos 3a, cos 3a এর মান হচ্ছে 30 ডিগ্রি, cos 3 30 90 degree, cos 90 degree মান কত? 0, 0 ডিগ্রি, সরি 0 ডিগ্রি তো নয়, cos 90 ডিগ্রি মান হচ্ছে 0, তার মানে হচ্ছে বাম পক্ষ আমরা পেলাম 0। এখন ডান পক্ষ কত পাই দেখি। ডান পক্ষ এখানে দেওয়া আছে 4 cos cube a minus 3 cos a। আচ্ছা, এটা আমাদের দেওয়া আছে, ওকে। 4 cos cube এর মান হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি বসায় দিলাম, মাইনাস 3 cos 30 degree, এই তো এতটুকুই। এখন মান বসায় দাও, এখানে 4 cos 30 degree মান কত? √3 বাই 2 এর উপরে কিউব, এই মাইনাস এই মাইনাস, এই 3 এই 3, cos 30 degree মান হচ্ছে √3 ডিভাইডেড 2। এখানে কিছুই করি না কিন্তু, এখানে শুধু মান গ্রহণ বসায় দিচ্ছি। হ্যাঁ, এখন দেখো সমাধান করব কিভাবে। এখানে 4 আছে, 4 লিখলাম। √3-র উপরে 3 মানে হচ্ছে কত দেখো, তিনটা √3 গুণ, √3-র উপরে কিউব মানে হচ্ছে তিনটা √3 গুণ, দুইটা √3 গুণ করলে কত হয় 3, আর একটা √3 থাকলো, তাহলে আমরা লিখতে পারবো 3 √3, বুঝতে পারলে? তাহলে এখানে লিখলাম যে 3 √3, আর 2-এর পাওয়ার হচ্ছে 3 মানে হচ্ছে 8, কেন? 2 গুণন 2 গুণন 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, হ্যাঁ, এ মাইনাস মাইনাস, উপর হচ্ছে 3 √3, 3 √3 আর নিচে হচ্ছে 2। বলো কোনো সমস্যা এই পর্যন্ত? এই 4 দ্বারা 8কে ভাগ করব, তার মানে 4 দুগুণে 8, উপরে থাকবে হচ্ছে 3 √3, 4 দ্বারা 8কে ভাগ করলে হচ্ছে 2, মাইনাস এ পাশে যা আছে তাই। দেখো এই দুইটা জিনিস same, 3 √3 divided 2 minus 3 √3 divided 2, তাহলে এটা থেকে এটা যদি বাদ দিই তাহলে মনে থাকে 0। মানগুলো খুব সহজ যদি তোমরা বুঝতে পারো। অতএব আমরা লিখতে পারবো যে cos 3a equal to 4 cos cube a minus 3 cos a equal to, মানে এটা হচ্ছে দেখানো হলো।
দেখানো হলো। এই পর্যন্ত তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আমার মনে হচ্ছে যে এগুলো তোমাদের কাছে কোনো ব্যাপার না, আমার যেটা মনে হচ্ছে। পরবর্তীতে গিয়ে আলোচনা করব, পরের পেজে চলে যাব। এখানে আরও কিছু সমাধান আছে এবং সৃজনশীল প্রশ্ন আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। সেই অপেক্ষায় ধন্যবাদ সবাইকে।